সতেরোশো সাতান্ন সালের দিকে মুর্শিদাবাদের রাজা ছিলেন রামকৃষ্ণানন্দ, তার পুত্র ছিলেন গোবিন্দ সিংহ, তার পুত্র ছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্র সিংহ। এই মহারাজ কৃষ্ণচন্দ্রকে, মহারাজ কৃষ্ণচন্দ্রের আরেক নাম হলো লালাবাবু। মহারাজ কৃষ্ণচন্দ্র যখন রাজত্বে ছিলেন, বিরাট যশস্বী রাজা, জমিদার। তার রাজপ্রাসাদ শুধু মুর্শিদাবাদে নয়, কলকাতায় ছিল, উড়িষ্যায় ছিল। বিরাট মন্দির করেছেন, মধুময় বৃন্দাবনে গেলে দেখবেন। তো এক দরিদ্র কৃষক তার ছোট্ট একটি কন্যাকে নিয়ে এসে মহারাজ কৃষ্ণচন্দ্রকে বলছেন, মহারাজ, আমি একজন দরিদ্র কৃষক, দুর্ভাগ্যজনক হলেও সত্য, অভাব অনটন এত ভয়ঙ্কর আমার জীবনে, আমার এই ছোট্ট কন্যার মুখে দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করতে পারি না, তাই আমি আমার এই কন্যাকে আপনার হাতে দিয়ে গেলাম, আপনি তাকে গৃহ পরিচারিকার কাজ করাবেন। এরপরে ওই দরিদ্র কৃষক বলছেন, মহারাজ, আমার একটি ছোট্ট নিবেদন। কি নিবেদন? আমার এই ছোট্ট কন্যাকে আপনি যতই কাজ করান সারাদিন, কিন্তু কন্যা দুঃখ প্রকাশ করবে না। কিন্তু তার দুঃখ হয় তখন যেদিন গিরিধারীর চরণে গোবিন্দ বলে চন্দন ফুল তুলসী অর্পণ করতে পারে না। তাই আপনার চরণে নিবেদন, ভোরবেলায় আমার এই ছোট্ট কন্যাকে কিছুক্ষণের জন্য গিরিধারীর সেবা করার সুযোগটুকু দিবেন। এ বলে ওই কৃষক চলে গেলেন। তার এই ছোট্ট কন্যা প্রতিদিন ঘুম থেকে উঠে ফুল তুলে মালা গাঁথে ভগবান গিরিধারীর চরণে ফুল তুলসী নিবেদন করে, অর্ঘ্য নিবেদন করে। এখান থেকে কিন্তু আমাদের শিক্ষণীয়, প্রতিদিন যদি আমরা ভগবানের চরণে গোবিন্দায় নমঃ বলে এই দেহটিকে যদি সমর্পণ করতে পারি, দেহটি যদি একবার প্রসাদী করে নিতে পারি, এই জগৎ সংসারে এমন কোনো অপশক্তি নেই যা আপনার অকল্যাণ করতে পারে। ছোট্ট কন্যাটি প্রতিদিন গিরিধারীর চরণে প্রণাম নিবেদন করে, পূজা নিবেদন করে।
তাই প্রতিদিন তো আর সবার সমান যায় না। একদিন ও ছোট্ট কন্যাটি রাজপ্রাসাদে মহারাজ কৃষ্ণচন্দ্র যেখানে শয়ন করেন, বিশাল সোনার পালঙ্ক, ওখানে পরিষ্কার করতে গিয়ে সোনার পালঙ্কের সৌন্দর্য দেখে ছোট্ট কন্যাটি ভাবলেন, সোনার পালঙ্ক এত সুন্দর, এত নরম, দেখা তো দূরের কথা, কোনোদিন শুনিও নাই। যে দেখলেন সোনার পালঙ্ক, ছোট্ট কন্যাটি পালঙ্কের উপরে যেই উঠলেন, এত নরম, কন্যাটি ঘুমিয়ে পড়ল। মহারাজ কৃষ্ণচন্দ্র যখন রাজকার্য শেষ করে বিশ্রামের জন্য আসলেন প্রাসাদে, দেখেন কি একই অনর্থ, আমার এই রাজপ্রাসাদের দাসী, এই দাসী আমার সোনার পালঙ্কে শুয়ে আছে। শাস্তি কি? তিরিশটা বেত্রাঘাত। ওই ছোট্ট কন্যা, একরত্তি কন্যার পিঠে যখন প্রথম বেত্রাঘাত করে, ও কন্যা হাসে, দ্বিতীয়বার বেত্রাঘাত করে ও কন্যা কাঁদে। এভাবে তিরিশটি বেত্রাঘাত করল। ও কন্যা একবার হাসে, একবার কাঁদে। মহারাজ কৃষ্ণচন্দ্র অনেকটা ক্রোধান্বিত হয়ে বলতে লাগলেন, কন্যা, তোমার পিঠে এরকম তিরিশটি বেত্রাঘাত করা হচ্ছে, একবার হাসো একবার কাঁদো কেন? ও ছোট্ট কন্যাটি তখন বলতে লাগলো, মহারাজ, হাসি আনন্দে। কিসের আনন্দ? তোমাকে বেত্রাঘাত করা হচ্ছে, তোমার সমস্ত শরীর রক্তাক্ত হয়েছে, রক্ত ঝরছে, আর তুমি হাসছো, বলছো আনন্দ। কিসের আনন্দ? তখন ছোট্ট কন্যাটি বলতে লাগলো, মহারাজ, জীব নিত্য কৃষ্ণ দাস, কৃষ্ণ সেবায় জীবের একমাত্র মুক্তি, তাই আমি হাসছি এ কারণে। ভাগবতের তৃতীয় স্কন্ধে দেখবেন, আমরা প্রত্যেকে যখন মাতৃগর্ভে ছিলাম, সাত মাস বয়স, মাকে সাত দেওয়া হয়, তখন আমরা ভগবানকে দেখেছি মাতৃগর্ভে। তো ভগবান তো অনেক সুন্দর রূপ লাবণ্য পরিপূর্ণ। সে ভগবানকে দেখে ভগবানের চরণ ছুঁয়ে আমরা প্রত্যেকে প্রতিজ্ঞা করেছি, প্রভু ভবে গিয়ে জন্ম নিয়ে তোমায় সেবিব পরমাদরে।
দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা সেই প্রতিজ্ঞা অনেকেই ভঙ্গ করেছি। পৃথিবীতে এসে ভগবানের দাসত্ব না করে মায়ার দাসত্ব বরণ করেছি। ছোট্ট কন্যাটি তখন বলতে লাগলেন, কৃষ্ণ বলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার নামক দুঃখ। মহারাজ, আমি হাসছি এ কারণে, কারণ আপনি যখনই আমার পিঠে বেত্রাঘাত করছেন, বেত্রাঘাতের আঘাতে আঘাতে আজকের দিনে যে আমি গিরিধারী ভগবানের সেবা করতে পারিনি, কৃষ্ণ বলে ভগবানের চরণে অর্ঘ্য নিবেদন করতে পারিনি, আপনি যতই আমার পিঠে আঘাত করছেন ততই আমার মনে পড়ে গেল আজকের দিনে তো আমি গোবিন্দ বলে কাঁদতে পারিনি। তাই আপনার বেত্রাঘাত আমার স্বরূপ জাগিয়ে দিয়েছে, জীব নিত্য কৃষ্ণ দাস, সেজন্য আমি হাসছি। তখন মহারাজ কৃষ্ণচন্দ্র বলছেন, এরপরে আরেকটি বেত্রাঘাত দিলে তুমি কাঁদো কেন? আমি কাঁদি আমার জন্য নয়, আমি কাঁদছি আপনার জন্য। আমার জন্য কাঁদছ কেন? আমার জন্য কেন তুমি কাঁদবে? মহারাজ, আপনার জন্য কাঁদছি এ কারণে, আজকে আপনার রাজপ্রাসাদে এসেছে পাঁচটি বৎসর অতিক্রম হয়ে গিয়েছে, একদিনের জন্য তো এক মুহূর্তের জন্য আপনাকে দেখলাম না ভগবানের মন্দিরে গিয়ে গোবিন্দায় নম বলে একটি প্রণাম নিবেদন করতে। তাই আমি একদিন ভগবানের চরণে ফুল তুলসী নিবেদন করতে পারিনি বিদায় যদি আমার বেত্রাঘাত দৃষ্টি পেতে হয়, আর আপনাকে একটা দিনের জন্যও তো দেখিনি, তাহলে আপনার জীবনে কতগুলি বেত্রাঘাত অপেক্ষা করছে। এই ভেবে, ভয়ানক দৃশ্যের কথা ভেবে আমি আপনার জন্য কাঁদছি। মহারাজ কৃষ্ণচন্দ্র ওই দাসী হাত চেপে ধরে বলছেন, কন্যা, সত্যি আমি তো একদিনের জন্য গোবিন্দায় নম বলে কাঁদতে পারিনি, আমার কি উপায় হবে? তুই তো আমার স্বরূপ জাগিয়ে দিয়েছিস। তো মহারাজ কৃষ্ণচন্দ্রের হৃদয়ে আস্তে আস্তে কৃষ্ণ প্রেমের অঙ্কুর হতে লাগলো।
এরপর মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদ ছিল উড়িষ্যায়। দেখবেন ইতিহাস পড়ে ভারতবর্ষে সব শেষে উড়িষ্যার সাথে বাংলার ট্রেন যোগাযোগ হয়। যোগাযোগের মাধ্যম ছিল হয় ঘোড়ার গাড়ি, না হয় পালকি। রাজপ্রাসাদের কাজ উপলক্ষে গিয়েছেন উড়িষ্যায়। মহারাজ কৃষ্ণচন্দ্রকে বহন করছে পালকি। ঠিক একটি নদী পার হতে হবে, নদীটির নাম হলো রূপনারায়ণ। নদীর ওপারে পালকিতে আছেন, নৌকায় উঠবেন। ঠিক সেই সময় মহারাজ কৃষ্ণচন্দ্রের কানে বেজে উঠল একটি করুণ সুর। কি? এক ধোপার কন্যা, রজক কন্যা বলতে লাগলেন চিৎকার দিয়ে, বেলা যে বয়ে যায় বাসনায় তো আগুন দেওয়া হলো না। মহারাজ কৃষ্ণচন্দ্রের কানে এই কথাগুলি পৌঁছানোর সাথে সাথে মহারাজ কৃষ্ণচন্দ্রের হৃদয় গঙ্গায় ভক্তি তরঙ্গ দেখা দিল। পাগলের মতো ছুটছেন মহারাজ কৃষ্ণচন্দ্র। মহারাজ কৃষ্ণচন্দ্র ওই কন্যাটির কাছে গিয়ে, কারণ কন্যাটি ছিল ধোপার কন্যা, রজক কন্যা। তখনকার দিনে সাবান ছোড়া ছিল না, ওই কলা পাতা পুড়িয়ে ছাই করে ওই ছাই দিয়ে কাপড় চোপড় পরিষ্কার করা হতো। রজক কন্যা বলেছেন তার স্বভাবে ওই বাসনায় আগুন দেয়নি, বেলা যে বয়ে যাচ্ছে। কিন্তু মহারাজ কৃষ্ণচন্দ্র শুনেছেন যে আমার জীবনের এতগুলি সময় চলে গেল, কিন্তু আমি তো এখনো কামনা বাসনায় আগুন দিতে পারিনি। দৌড়ে গিয়ে ওই রজক কন্যার হাত চেপে ধরে বলছেন, কন্যা কি বলেছ আরেকটি বার বলো। ওই কন্যা বলতে লাগলে, বাসনায় যে আগুন দেওয়া হলো না, বেলা যে বয়ে যায়। মহারাজ কৃষ্ণচন্দ্র ওই কন্যার হাত চেপে ধরে বলছেন, কন্যা তুই আমার স্বরূপ জাগিয়ে দিয়েছিস, সত্যি সমস্ত জীবন সংঘর্ষ করেছি, সমস্ত জীবন শুধু কামনা বাসনার পেছনে ছুটেছি, একদিনের জন্য তো ভগবানের কাজ করতে পারলাম না, আমার কামনা বাসনায় যে আগুন দেওয়া হলো না, তুই আমাকে সাজিয়ে দে। আজকে এই মুহূর্ত থেকে আমি সংসারের বন্ধন ছিন্ন করে প্রেম নিকেতন মধুময় বৃন্দাবনের দিকে অগ্রসর হচ্ছি। কন্যা তুই আমাকে মনের মতো করে সাজিয়ে দে।
ওই রজক কন্যা ফুলের মালা দিয়ে মহারাজ কৃষ্ণচন্দ্রকে সাজিয়ে দিয়েছে। মহারাজ, এবার যান, আপনি অগ্রসর হন গোবিন্দ গোপীনাথ মদন মোহনকে দেখার জন্য। মহারাজ কৃষ্ণচন্দ্র যখন সংসারের সমস্ত বন্ধন ছিন্ন করে বৃন্দাবনের পথে অগ্রসর হলেন, কিছু দূর যাওয়ার পর ওই ছোট্ট কন্যার হৃদয়ে জাগলো, আমার কি হবে? পেছন থেকে ডাকছেন, মহারাজ একটিবার দাঁড়ান। মহারাজ কৃষ্ণচন্দ্র দাঁড়ালেন আর ওই ছোট্ট কন্যা মহারাজ কৃষ্ণচন্দ্রের চরণে লুটিয়ে পড়ে বলছেন, মহারাজ আমার তো সৌভাগ্য হয়নি মধুময় বৃন্দাবনে যেতে, তা আপনি যখন বৃন্দাবনে গিয়ে গোবিন্দ গোপীনাথ দর্শন করবেন, একটিবার এই অভাগিনীর কথা কৃষ্ণের চরণে নিবেদন করবেন, আমাকে যেন অতি সত্বর তিনি তার চরণে আশ্রয় দেন। মহারাজ কৃষ্ণচন্দ্র চলে গেলেন বৃন্দাবনে। তার তৈরি করা সেই বিশাল সুরম্য মন্দিরে আছেন, ভালো ভালো প্রসাদ গ্রহণ করছেন। কিছুদিন থাকার পর মহারাজ কৃষ্ণচন্দ্র গুরুদেবকে বললেন, গুরুদেব আমাকে সন্ন্যাস ধর্মের দীক্ষা দিন। গুরুদেব বললেন, লালা তোর সময় হয়নি। মহারাজ কৃষ্ণচন্দ্র অর্থাৎ লালা বাবু বাবাও ভাবছেন, সংসারে সুখ স্বাচ্ছন্দ্য, আত্মীয় পরিবার পরিজন সকল কিছু ত্যাগ করেছি, এখনো আমার সময় হয়নি। না, সময় হয়নি। কিসের সময় হবে? মহারাজ কৃষ্ণচন্দ্র ভাবতে লাগলেন। অন্তর্যামী ভগবান অন্তরে কৃষ্ণচন্দ্রকে জানিয়ে দিয়েছে, এখনো তো বিরাট মন্দিরে থাকো, ভালো ভালোটা গ্রহণ করো, ভালো ভালো খেলে ভালো ভালো পড়লে কিন্তু কৃষ্ণ পাওয়া যায় না। সেদিন থেকে মহারাজ কৃষ্ণচন্দ্র ভিক্ষাবৃত্তি গ্রহণ করলেন। বৃন্দাবনের দ্বারে দ্বারে রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ বলে ভিক্ষা করছেন আর প্রসাদ গ্রহণ করছেন। আরো কিছুদিন পরে গুরুদেবের কাছে গিয়ে বলছেন, গুরুদেব এবার না হয় দীক্ষা দিন। গুরুদেব বললেন, লালা এখনো তোর সময় হয়নি। এখনো সময় হয়নি আমার। কেন? কারণ মহারাজ কৃষ্ণচন্দ্র যখন মুর্শিদাবাদের জমিদার ছিল, তার পাশে আরেক জমিদার ছিলেন শেঠজি। দুইজনের সাথে কিন্তু সম্পদকে কত বাড়ানো যায় প্রতিযোগিতা চলত। সময় হয়নি কেন? কারণ মহারাজ কৃষ্ণচন্দ্র বৃন্দাবনের দ্বারে দ্বারে গিয়ে কৃষ্ণ বলে ভিক্ষা করেন, কিন্তু ওই শেঠজির গৃহে গিয়ে ভিক্ষা করেন না। কারণ মহারাজ কৃষ্ণচন্দ্রের অন্তরের অন্তঃস্থলে অহংকার ছিল। কি অহংকার? আমি কি কম ছিলাম? আমি ওর ওখানে গিয়ে কেন ভিক্ষা করব? মহারাজ কৃষ্ণচন্দ্র যখন জানতে পারলেন, তখন ওই শেঠজির দ্বারে গিয়ে গলবস্ত্র হয়ে বলছেন, আমাকে ভিক্ষা দাও। শেঠজি দেখে বলছেন, কি লালা, এরকম অবস্থা তোমার? শেঠজি লালা বাবুকে আলিঙ্গনবদ্ধ করলেন। এরপরেই কিন্তু মূলত লালাবাবু সন্ন্যাস ধর্মের দীক্ষা পেলেন। এরপরে যাই হোক, দুইজনেই গোপালের দর্শন পেয়েছিলেন। এখান থেকে তাহলে আমরা কোন সত্য উপনীত হয়েছি? এখান থেকে আমরা সেই সত্য উপনীত হয়েছি, অন্তরের অন্তঃস্থলে যদি অহংকার দানা বাঁধে তাহলে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু প্রেমময় ভগবানকে পাওয়া যায় না। কারণ ভগবানের আরেক নাম হলো দর্পহারী নারায়ণ। আজকে আমার সম্মুখে একটি গ্রন্থ দেওয়া হলো। গ্রন্থটি হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা।